হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফাহাদ। আজকে আমরা যাব ধানমন্ডি 2-এর আড়ংয়ের নতুন আউটলেটে। ঘুরবো, সেখানে শপিং করব এবং তোমাদেরকেও দেখাবো আড়ংয়ের নতুন আউটলেট কেমন দেখতে এবং হচ্ছে গিয়ে শপিং করব। সেখানে হচ্ছে গিয়ে আমরা আমাদের BUET এর আরও কয়েকটা ফ্রেন্ড যাবে, আমরা একসাথে যাব। এখন আমি হচ্ছে গিয়ে হল থেকে আর কি বের হব। সো আমার এই হল থেকে, আহসানুল্লাহ হল থেকে আমার একটা ফ্রেন্ড যাবে, আর বাকিরা হচ্ছে গিয়ে অন্য হল থেকে বের হবে। তো এটা হচ্ছে আমার হলের রুম, আর অলমোস্ট হচ্ছে গিয়ে হল প্রায় ফাঁকা, কারণ হচ্ছে ঈদের বন্ধ শুরু হয়ে গেছে, মানে ঈদের বন্ধ বলতে রোজার বন্ধ শুরু হয়ে গেছে। সো হচ্ছে সবাই বাসায় চলে গেছে, অলমোস্ট সবাই চলে গেছে। কিছু ছেলেপেলে আছে যারা হচ্ছে কি এখনও হলে স্টে করতেছে। আমাদের হচ্ছে গতকালকে আমাদের টার্মের সব কিছু শেষ। সো আমরা এখন সরাসরি বের হবো আর কি, ঠিক আছে। এই যে হচ্ছে হলের অবস্থা, পুরো ফাঁকা, কোথাও একটা ছেলেপেলেকে দেখা যাচ্ছে না। এই যে আমার বন্ধু চলে আসছে। তো আবার আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি শপিংয়ে।
আমরা শপিং এ যাচ্ছি। আচ্ছা, দূরে আড়ংয়ের বিল্ডিংটা দেখা যাচ্ছে। আর এই যে হচ্ছে ভাই, ভাই আমরা তো প্রায় পৌঁছে গেলাম। আপনি একটু কিছু বলেন ভাই, যে আমরা আসলে কি করতে যাচ্ছি এখানে?
আমরা যাচ্ছি হচ্ছে আড়ংয়ের নতুন আউটলেটে কি ধরনের পণ্য আসে সেগুলো দেখতে। এটা যাওয়ার আগে যেহেতু রমজান, আমরা আপাতত যাচ্ছি চারজন মিলে ইফতার করার জন্য।
আমরা মাত্র আড়ংয়ে এসে পৌঁছালাম। আড়ং দূরে আছে এখনো, তো আমরা দেখি কোথায় ইফতার করা যায়। সো ইফতারের জন্য হচ্ছে গিয়ে আমরা একটু ঘুরতেছি, ভালো কোথাও কোনো প্লেস পাইলে সেখানে ইফতার করে তারপরে হচ্ছে গিয়ে আমরা আড়ংয়ের আউটলেটে ঢুকবো আর কি। আচ্ছা, আমরা ইফতার করতে স্টারে চলে আসছি।
আমরা আপাতত ইফতারের জন্য আসছি স্টার কাবাবে। আমরা আপাতত স্টার কাবাবে আছি, বাট বসার জায়গা পাচ্ছি না, ওয়েট করবো, তারপরে দেখা যাবে।
স্টারে হচ্ছে গিয়ে তিনতলায় আসছি, তিনতলাতেও হচ্ছে গিয়ে জায়গা নেই, এত পরিমাণ ক্রাউড হয়েছে।
দোতলাতেও জায়গা নেই।
স্টারে জায়গা না পেয়ে আমরা হচ্ছে গিয়ে এখন ইয়াতে আসছি, সীমান্ত স্কোয়ারে আসছি। এখানে হচ্ছে সবাই ইফতার করতেছে। তো আমরা ইফতারি কিনে এনে এখানে ইফতার করতেছি আর কি।
ইফতার শেষে আমরা সবাই হচ্ছে গিয়ে এখানে আসলাম। আশেপাশে কোথাও মসজিদ পাই নাই, এখানে হচ্ছে একটা মসজিদ আছে। সো আমরা জায়গাও খুব কম, লিমিটেড। সো আমরা হচ্ছে এখানে নামাজ পড়ে নিছি বাহিরে। সো নামাজ পড়ে নেওয়ার পরে, ভাই নামাজ তো পড়লেন, এখন আমরা কোথায় যাব?
আমরা যাবো হচ্ছে Aarong।
আচ্ছা, এখন Aarong যাব।
আচ্ছা, আমার নামাজ তো শেষ, তোমরা পড়ে নাও।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা হচ্ছে জায়গা পাই নাই।
দাদা মোবাইল দাও।
সো আমরা দুইজন হচ্ছে গিয়ে নামাজ পড়া বাকি আছে, আমরা নামাজ পড়ে তারপরে হচ্ছে গিয়ে রওনা দিব। সো গাইজ আমরা চলে আসছি Aarong-এ। এই যে হচ্ছে গিয়ে Aarong-এর আউটলেট, তো আমাদের পিছনে আছে ভাই। আমরা তো Aarong-এ চলে আসলাম। সো আমরা এখন ভিতরে যাব।
এখন ভিতরে যাব, যাওয়ার পরে হচ্ছে
তবে বাহির থেকে দেখে আপনার কি মনে হচ্ছে? বাহির থেকে দেখে একটা কিছু মন্তব্য।
I love modern architecture. This building is so much beautiful, so I love it.
Okay, we also love it, wonderful architecture.
This architecture is too much.
এই হচ্ছে আমরা Aarong-এর ভিতরে মাত্র এন্টার করলাম। সো আমরা দেখতে পারতেছি যে ওয়ালগুলো কত সুন্দর করে সাজানো হয়েছে।
নিচে নিচে
সো আমরা হচ্ছে উপরে উঠতেছি। এটা হচ্ছে কি একদম গ্রাউন্ড ফ্লোর ছিল। সো আমরা ফার্স্ট ফ্লোরের দিকে যাচ্ছি আর কি। এই যে হচ্ছে আমরা ফার্স্ট ফ্লোরে আসলাম। তো ফার্স্ট ফ্লোরে হচ্ছে গিয়ে
মেয়েদের ব্যাগ
মেয়েদের ব্যাগ, তারপরে হচ্ছে গিয়ে এইসব জিনিসপাতি আর কি। আচ্ছা, এই একটা ব্যাগ আমরা দেখতে পারতেছি
প্রাইস প্রায় 3000 হবে।
900। আচ্ছা, ফার্স্ট ফ্লোর থেকে আমরা এখন সেকেন্ড ফ্লোরে আসছি। সো সেকেন্ড ফ্লোর হচ্ছে গিয়ে এই যে সেকেন্ড ফ্লোর থেকে দেখা যাচ্ছে ডিজাইনটা আসলেই অনেক সুন্দর। সো এই যে হচ্ছে ভাই, ভাই
আমরা ফার্স্ট ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোরে আসলাম। দুই ফ্লোরেই সবকিছু হচ্ছে মেয়েদের। আপাতত এখন পর্যন্ত ছেলেদের কিছু দেখি নাই, তবে পেইন্টিংটা বিউটিফুল।
হ্যাঁ, আপাতত এখন পর্যন্ত মেয়েদেরই দেখলাম। হ্যাঁ, সো এখানে হচ্ছে গিয়ে আসলে আচ্ছা, এখানে এটা দেখলে মোটামুটি একটু আইডিয়া করা পসিবল যে হচ্ছে গিয়ে গ্রাউন্ডে হচ্ছে গিয়ে কি আছে, জুয়েলারি হচ্ছে ফার্স্ট ফ্লোরে, সেকেন্ড ফ্লোরে শাড়ি, থার্ড ফ্লোরে হচ্ছে ওমেন্স ওয়্যার তাগা, এরপর হচ্ছে চাইল্ডস ওয়্যার, 5 6 7 হচ্ছে গিয়ে মোটামুটি 5 6 হচ্ছে গিয়ে মেন্স কালেকশন আর কি। এরপরে হচ্ছে 7-এ হচ্ছে গিয়ে অরেঞ্জ প্যারল। আচ্ছা, আচ্ছা, আমরা এখন ফোর্থ ফ্লোরে আসছি মেবি, না?
ফোর্থ ফ্লোর, এটা হচ্ছে কিডস সেকশন, বাচ্চাদের সমস্ত কাপড় চোপড় এই সেকশনে পাওয়া যায়।
হ্যাঁ
যদিও ম্যাক্সিমাম হচ্ছে মেয়েদের।
হ্যাঁ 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 হ্যাঁ, আছে, বাচ্চাদের আছে, সব ধরনের বাচ্চাদের আছে, ছোট ছেলে মেয়ে, মানে এটা আর কি কমপ্লিটলি হচ্ছে চাইল্ড সেকশন। এখানে হচ্ছে গিয়ে বাচ্চাদের জিনিসপাতি পাওয়া যায় আর কি। সো আমরা যদি একটু দেখাই, তো এই যেখানে এখানে পুতুল আছে, এই যে পুতুল আছে। তারপরে হচ্ছে সামনের দিকে একটু আগাইলে এই যে যেই ইয়াটার ডিজাইনটা ছিল, সো এটা হচ্ছে সেই ডিজাইনটা। হ্যাঁ,
I love this.
আচ্ছা, এখানে অনেক খেলনা আছে। সো আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক খেলনা বাচ্চাদের, অনেক পুতুল আছে।
এদিকে এদিকে ঘুরো, এদিকে।
হ্যাঁ, এখানে বাচ্চাদের খেলার জন্য হচ্ছে একটা স্লাইড দিছে আর কি। আর উপরের ইয়াটাও সুন্দর, সিলিংটা অনেক সুন্দর করছে। মানে
বাচ্চাদের খেলার জায়গা।
বাচ্চাদের জন্য আর কি এই পুরো ইন্টেরিয়রটা হচ্ছে এরকম ভাবেই সাজানো হয়েছে, একদম বাচ্চাদের মতো করেই সাজানো হয়েছে।
ঠিক আছে, রামি কোথায়?
ব্লগটা চালু করো।
জি ভাই।
আচ্ছা, আমাদের পিছনে যেই পেন্টিংটা দেখা যাচ্ছে এটা আসলে কোনো কার্ডবোর্ডের উপরে না, এটা আসলে হচ্ছে পুরাটা নকশি কাঁথার উপরে। এটা কাঁথার উপরে পুঁতি, তারপরে সেলাই করে তারপরে পুরাটা বানানো হয়েছে। এটা ফুল ভিউটা দেখাও, ফুল ভিউ ব্যাক ক্যামেরা।
একদম নিচতলা থেকে আমরা হচ্ছে এখন ফোর্থ ফ্লোরে আছি। সো একদম ফোর্থ ফ্লোর পর্যন্ত হচ্ছে গিয়ে এই নকশি কাঁথার উপরে এই ডিজাইনটা করা হয়েছে। আমি যদি একটু কাছ থেকে দেখাই, এই যে আমরা দেখতে পারতেছি, এই যে আমি যখন কাছ থেকে দেখাচ্ছি এটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে গিয়ে কমপ্লিটলি কাঁথার উপরে করা আর কি, নকশি কাঁথা।
নকশি কাঁথা,
সো এগুলো হচ্ছে কাপড়ের উপরে এভাবে করে হচ্ছে সুতা দিয়ে চুমকি দিয়ে হচ্ছে গিয়ে এরকম ডিজাইনটা করা হয়েছে আর কি, নকশাটা করা হয়েছে।
সুতা দিয়ে, চুমকি দিয়ে।
সো এটা হচ্ছে পুরোপুরি কাপড়, কাপড়ের উপরে হচ্ছে চুমকি সুতা এগুলো দিয়ে ব্যবহার করে করা হয়েছে। সো এই হচ্ছে গিয়ে পুরো মানে ফোর্থ ফ্লোর পর্যন্ত, একদম গ্রাউন্ড ফ্লোর থেকে পুরো ফোর্থ ফ্লোর পর্যন্ত এই ডিজাইনটা করা হয়েছে। সো আমরা হচ্ছে এখন ফিফথ ফ্লোরে আসছি।
ফাইনালি আমরা পৌঁছে গেছি।
ফিফথ ফ্লোরে হচ্ছে গিয়ে মেন্স কালেকশন সবকিছু। এখানে হচ্ছে গিয়ে সব আচ্ছা, আমরা হচ্ছে সিক্সথ ফ্লোর না সেভেন্থ ফ্লোরে আছি। তো সেভেন্থ ফ্লোরে হচ্ছে গিয়ে আমরা কিছু প্রোডাক্ট চয়েস হয়েছে আর কি, লুঙ্গি, প্যান্ট।
একটা লুঙ্গি, একটা হচ্ছে প্যান্ট, বাট প্যান্টের সাইজ পাচ্ছি না।
সো ট্রায়ালের জন্য হচ্ছে সিরিয়ালে দাঁড়ায় আছে। ট্রায়াল রুম হচ্ছে মাত্র এখানে একটা ট্রায়াল রুম আছে। সো হচ্ছে গিয়ে সিরিয়াল পাওয়া যাচ্ছে না, ভাই বসে আছে।
সমস্যাটা হচ্ছে প্রতি ফ্লোরে একটা করে ট্রায়াল রুম,
সো ওইদিকে যাওয়া যাচ্ছে না আসলে, ওইদিকেও হচ্ছে গিয়ে সবাই ট্রায়াল রুমে দাঁড়ায় আছে আর কি।
মানে একটা জাস্ট একটা ফ্লোরে একটা করে ট্রায়াল রুম, বাট মানুষ অনেক, বেচা কেনা অনেক।
হচ্ছে না, হচ্ছে না।
আরো 3 ফ্লোর।
তো আমাদের মার্কেট শেষ। আসছিলাম হচ্ছে বিকালবেলা 4টার দিকে হচ্ছে হল থেকে বের হইছি, আর এখন বাজে হচ্ছে গিয়ে অলমোস্ট 9:30 আর কি। তো আমরা মার্কেট করলাম, ওই সামনে আমাদের ফ্রেন্ডরা আছে, ওরাও হচ্ছে গিয়ে যাচ্ছে। তো মোটামুটি আমরা এই জেন্টস আইটেম যেগুলো আছে আর কি, প্যান্ট, শার্ট, টি শার্ট নিল, তারপরে হচ্ছে ফ্রেন্ড একটা হেয়ার প্যাক নিছে, আর আর কি নিল, আর এই তো, আর আর হচ্ছে পাঞ্জাবি নিছে একজন একটা। সো এইসব জিনিস নিল, ভালোই মোটামুটি হচ্ছে গিয়ে মানে বাংলাদেশের মধ্যে মানে কিছু কিছু আইটেম আছে যেগুলো হচ্ছে যথেষ্ট অ্যাফোর্ডেবল, আর বাদ বাকি এমনি হচ্ছে গিয়ে কোয়ালিটি অনেক ভালো আর কি, কাপড়ের কোয়ালিটি যথেষ্ট ভালো। সো ভালো এক্সপিরিয়েন্স।